এখানে আমি 2 কাপ হালিমের মিক্স নিয়ে নিয়েছি। এই হালিমের মিক্সটা আমি বাসায় তৈরি করেছি 5 ধরনের ডাল, গম এবং চিনি গুঁড়া চাল দিয়ে সব এক কাপ এক কাপ করে দিয়ে তারপর আমি ব্লেন্ডার জারে শুকনোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি গরম পানি ঢেলে দিচ্ছি। এই গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার মতো। তারপর আমি এটাকে রান্না করব। এখানে আমি একটা পাত্রে 1.5 কাপের মতো সাগুদানা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি চুলায় পানি গরম করতে দিয়েছি। এই পানিটা গরম হলে তারপর আমি সাগুদানাগুলো এখানে দিয়ে দেব। এখানে পানিটা ফুটতে শুরু করেছে, আমি সাগুদানাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি সাগুদানাগুলো সেদ্ধ করে নেব। এখানে দেখেন সাগুদানাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন উঠিয়ে এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি 2 কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। আজকের আমি বাসায় ছোটোখাটো একটা ইফতারের আয়োজন করব, যার জন্য একটা ডেজার্ট তৈরি করে নিচ্ছি। চুলাটা কিন্তু এখনও আমি ধরাই নাই। এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি 5 টেবিল চামচ। একটু দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা আমি গুলিয়ে রাখছি। আর এদিকে চুলাটা ধরিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা পরিমাণ বুঝে দিয়ে দেবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকু দিয়ে দেবেন। আর মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে আমি আরও 3 টেবিল চামচ গুঁড়ো দুধ মিক্স করে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে, আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার জন্য। এখানে দুধটা কিন্তু বলক এসে গেছে। আমি এখন যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। আর দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি একটা মিক্স করে নেব। এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। তো অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে।
আমি এখন এখানে যে সাগুদানাটা সেদ্ধ করে রেখেছিলাম, ওই সাগুদানাটা আমি দিয়ে দেব। একটু ছাড়িয়ে নিচ্ছি দলাটা। এটাও আমি ভালো করে নেড়েচেড়ে এর সাথে মিক্স করে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেছে, ঠিক এতটুকু ঘনত্ব হবে। আর এটা উঠাবার পর আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে কিছুটা আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু বেরেস্তার মতো করে নেব। এখানে দেখেন পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। আমি এখান থেকে সামান্য কিছুটা উঠিয়ে রাখছি, আর বাকিটার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিই যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ, 2 চা চামচ সরি। জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আমি সব মিলে 3 চামচ।
এখানে আমি লবণ দিলাম স্বাদ মতো। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এই হালিম মিক্স মশলাটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ দিয়ে দিলাম হালিম মিক্স মশলা। আমি এটা কয়েক ধরনের মশলা আমি মিক্স করে হালকা একটু টেলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে রেখেছি। এটা আমার বাসায় তৈরি মশলা, যেমন জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ, শাহি জিরা, বাজে ধরনের স্টার মশলা, গোলমরিচ সাদাটা নিয়ে নিয়েছি আর কালোটাও নিয়ে নিয়েছি, রাঁধুনি, জয়ত্রী, এগুলো সব একাত্রে করে আমি হালকা খোলায় টেলে একটু শুকনো মরিচ, তেজপাতা এগুলো একাত্রে করে টেলে তারপর আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে সহজভাবে আপনারা বাসায় কিন্তু বিরিয়ানির মশলা তৈরি করতে পারেন। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা গরুর গোশ আমি চর্বি সহ মাংস টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আমি এখানে দিয়ে দিলাম। আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখেন এখান থেকে পানি বের হয়েছে অনেকটা। আমি এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেব আর মাংসটাও ভালো করে আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এখানে কিন্তু মাংসটা আমার কষানো হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢেকে রান্না করব আমি এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই যে দেখেন এখানে কিন্তু মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে আর হালিম মিক্সের সাথে বাকিটা আরও সেদ্ধ হয়ে যাবে। এখন আমি যে ডালগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই সম্পূর্ণ ডাল চালের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এখানে একটু কষিয়ে নিচ্ছি। এই ডালটা কষানোর সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হয় কিন্তু পাতিলের তলানিতে লেগে যাবে, তাহলে কিন্তু হালিমটা খেতে একটুও ভালো লাগবে না।
দেখেন ডালটা মাংসের সাথে কষাতে কষাতে এখানে ডালটা একটা আঠালো ভাব চলে এসেছে। এভাবে কষিয়ে নিলে কিন্তু হালিমের স্বাদটা কিন্তু অনেক গুণে বেশি হয়ে যায়, তখন হালিমটা খেতে অনেক ভালো লাগে। এভাবে কষিয়ে নেবেন। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, গরম পানিটা না দিলে কিন্তু ডালটা সেদ্ধ হবে না। আমি বেশি করে গরম পানি দিয়ে দিলাম। আর এটা চুলায় রেখে অনেক লং টাইম ধরে এটা রান্না করতে হবে। হালিমটা যত আপনারা চুলায় বসিয়ে আস্তে চুলার জাল কমিয়ে রেখে রান্না করবেন, হালিমটা কিন্তু খেতে ততটাই মজা লাগবে। তো আমি পানি দিয়ে সম্পূর্ণ নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এখন চুলাটা লো টু মিডিয়ামে রেখে আমি রেখে দেব ডালটা সম্পূর্ণ সেদ্ধ না হওয়া পর্যন্ত। আর অবশ্যই ফাঁকে ফাঁকে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, না হয় কিন্তু তলানিতে ডালটা এই অবস্থায় লেগে যেতে পারে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু হালিমটা আমি 1 ঘন্টা ধরে চুলায় আমি রেখেছি। হালিমটা অনেকটা ঘন হয়ে গেছে, এটা কিন্তু উঠানের পরে আরও ঘন হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু হালিমের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন বিট লবণ দেওয়ার। আর আমি যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম কিছুটা, আমি এখন এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে বাগার দিলাম না, আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এখন আমার হালিমটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে চুলা থেকে হালিমটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এটা আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। 1 ঘন্টা ফ্রিজে রাখার পর অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর সাথে আমি কিছুটা ফল অ্যাড করব। এখানে কিছুটা আপেল আমি কুচি করে রেখেছি, সেই আপেলগুলো সব আমি দিয়ে দিচ্ছি। কিছু সাদা আঙ্গুর আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি, আঙ্গুরগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা কালো আঙ্গুর আর কিছুটা দিয়ে দিচ্ছি আনার। এখন এগুলো ভালো করে একাত্রে আমি মিক্স করে নিচ্ছি।
একাত্রে মিক্স করে নিয়ে এখানে আমি অন টাইম গ্লাস নিয়ে নিয়েছি। এখানে আমি প্রত্যেকটা গ্লাসে আমি দিয়ে দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সাগুদানার একটা ডেজার্ট রেসিপি নিয়ে। এই ডেজার্টটা সারাদিন রোজা রাখার পর ইফতারের টাইমে আপনারা যদি এই ডেজার্টটা খান, দেখবেন মন প্রাণ জুড়িয়ে যাবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন এই ডেজার্টটা। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে, আমার পেজটি আপনারা ফেসবুক পেজ থেকে ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই যে দেখেন, এখানে আমি ইফতারের জন্য আয়োজন করেছি।
দেখেন বাসায় আমার
আজকের ছোট্ট একটা ইফতার পার্টি গেছে আমার বাসায়। তো আমি যা মেহমানদের জন্য আয়োজন করলাম, খেজুর আছে, মরিচা আছে, পেঁয়াজু আছে, তারপর এখানে একটা চিকেন এবং সবজির চপ আছে, রোল আছে, চিকেন রোল, এখানে আলুর চপ আছে, বেগুনি আছে,
এখানে রোল নিয়ে নিয়েছি, বেগুনি,
সাথে কিছুটা লেবু কেটে নিয়েছি, আর আদা হালিমের জন্য সালাদ কেটে নিয়েছি।
কিছুটা শরবতের আইটেমগুলো এখন আমি রেডি করে নেব।
এখানে আমি সব প্লেটে প্লেটে গুছিয়ে দিয়েছি ইফতারগুলো। ইফতারের এই আইটেমগুলো আমি করেছি আজকের। মোটামুটি আমার বাসায় 14-15 জন মেহমান ছিল, তাদের জন্য নিজের হাতে ইফতারগুলো তৈরি করেছি। এখানে সেমাই আছে, হালিম আছে, আর এখানে ইফতারগুলো সব গুছিয়ে দিয়েছি, ট্যাং গুলিয়ে দিয়েছি। এবং আমি একটা ডেজার্ট তৈরি করেছি চিরা দিয়ে, সাগুদানা দিয়ে একটি ডেজার্ট তৈরি করেছি, ফ্রুটস দিয়ে বিভিন্ন ধরনের। ঘরোয়াভাবে ছোট্ট একটা ইফতার আইটেম আমি এগুলো করেছি।